বিসমিল্লাহির রহমানির রহিম। যেতে হবে বহুদূর, তাই এই ছেঁড়া বাঁধন, বিরহ ব্যথা তোর মনে বইছে হাসি আর কাতর। আজ ছেড়ে চলেছি সব মায়া আর সুশাসন, তাই সম্মুখে দাঁড়িয়েছি দিতে বিদায়ী ভাষণ। আলহামদুলিল্লাহিল্লাজি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজিজনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এসএসসি 2024 ব্যাচের বিদায় উপলক্ষে আজকের এই মিলাদ ও মাহফিলের মধ্যে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন নীতি নির্ধারক প্রধান শিক্ষক, এবং আরো উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, এবং আরো উপস্থিত আছেন আমার প্রিয় শিক্ষক শিক্ষিকারা। আপনাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম আমি মহান আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাহার এক বিশেষ হুকমে বিভিন্ন প্রকার অন্যায়, অত্যাচার ও খারাপ কাজ থেকে বিরত রেখে আজকের মতো একটা পবিত্র মজলিসের মধ্যে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমার কথা ওইটাই, আজিজনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এক আবেগ, অনুভূতি ও ভালোবাসার নাম। একটা কথা শুনতে তিক্ত লাগলেও এটা সত্য যে একদিন আমাদের সকলকে এই প্রাণের ক্যাম্পাসটাকে ছেড়ে যেতে হবে। তখন আমি বলবো না আমি আজিজনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে পড়ি, তখন আমি বলবো আমি আজিজনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে পড়তাম। তখন আমি বলবো না আমি প্রচন্ড রোদে সবার সাথে দাঁড়িয়ে অ্যাসেম্বলি করি, তখন আমি বলবো আমি প্রচন্ড রোদে সবার সাথে দাঁড়িয়ে অ্যাসেম্বলি করতাম। তাহলে এ সবকিছু একদিন আমাদের জন্য অতীত হয়ে দাঁড়াবে। আর হ্যাঁ, আজকের দিনটাই হচ্ছে আমাদের জন্য লাস্ট দিন। আগামীকাল থেকে এ সবকিছুই আমাদের জন্য অতীত হয়ে দাঁড়াবে। আসলে এই পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু আমি চিরকাল এই পৃথিবীতে থাকবো না। ঠিক তেমনই ভাবে এই বিদ্যালয়টা, এই বিদ্যালয়ের মাঠ ঘাট এবং শিক্ষক শিক্ষিকারা সবাই আমার কাছে অনেক সুন্দর, কিন্তু আফসোস বাস্তবতার প্রেক্ষাপটে আমরা তাদের থেকে বিদায় নিই। আসলে সবকিছু শেষ। হেড স্যার আর বলবে না কালকে কুইজ প্রতিযোগিতার জন্য ভালো করে একটা প্রিপারেশন নিয়ে আসিস। BSc sir, Nirmal sir, Saman sir ও বিভিন্ন স্যারের সে অনুপ্রেরণাগুলো খুব মিস করব। আর হয়তো আমরা শিক্ষকদের মাথা ব্যথার যন্ত্রণা হতে পারবো না।
আসলে আমরা অনেকে হয়তো শিক্ষকদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তারা যেভাবে চেয়েছেন আমরা তাদের সাথে সেভাবে ব্যবহার করতে পারি নাই। আজকে যদি আমরা এই বিদ্যালয়ে লেখাপড়া না করে অন্য একটি বিদ্যালয়ে পড়ালেখা করতাম, তাহলে হয়তো অন্য বিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে টিসি দিয়ে দিতেন, কিন্তু আমাদের শিক্ষকেরা সেটা না করে তাদের সন্তানের মতো আমাদেরকে আগলে রেখে পড়ালেখা করিয়েছেন। আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে গত রমজান মাসের মধ্যে আমাদের স্কুলের টিচাররা এই প্রচন্ড রোদের মধ্যে রোজা থেকে তারা আমাদের জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসতেন। আসলে এই স্মৃতিগুলো ভোলার নয়। আজকে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তবে মহান আল্লাহ তাআলার কাছে আমার শুধু একটাই চাওয়া, একটাই চাওয়া, আল্লাহ তাআলা যেন আমার শিক্ষকদের জান্নাতের উচ্চ ময়দান দান করে। শুনেছি 40 জন আমিন বললে দোয়া কবুল হয়, আমরা আরেকবার বলি আমিন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, আপনাদের এই মহান আদর্শকে বুকে ধারণ করে আলো ছড়াবো দিক দিগন্তে, প্রত্যেকটা চ্যালেঞ্জ মোকাবেলা করব। আর দোয়া করবেন স্যার, আমরা যেন আপনাদের এই সেই শিক্ষাটা সাথে নিয়ে সত্যকে সত্য বলে আখ্যায়িত করতে পারি, যেটা অন্যায় সেটাকে যেন অন্যায় ভাবে আখ্যায়িত করতে পারি। আর হ্যাঁ, দোয়া করবেন আমাদের আজকে যে আপনাদের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি সেই শিক্ষাটা দিয়ে যেন একজনের হাতে পিস্তলের পরিবর্তে একটা কলম তুলে দিতে পারি। তবে সেটাই হবে আমার স্যারদের কাছ থেকে পাওয়া আমার প্রকৃত শিক্ষা। তবে আর আমার স্কুলের জুনিয়র ভাই বোনেরা যারা আছো, তোমাদের কতটা ভালোবাসা দিতে পেরেছি ঠিক জানি না, কিন্তু তোমাদের কাছ থেকে যে আমরা সম্মান পেয়েছি এটা আজীবনেও ভোলার নয়। সত্যি আমরা তোমাদের প্রতিও চিরকৃতজ্ঞ। সবসময় তোমরা শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করবে, আর আমরা যদি তোমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকি তাহলে দয়া করে আমাদেরকে মাফ করে দিবে। তবে সবার থেকে দামি তারাই ছাত্রছাত্রী যারা, সবকিছু অথই ছিল আজকের এই শিক্ষকদেরকে ছাড়া। তাই যাবার আগে তাদের নিয়ে কিছু কথা বলি, তাদের নিয়ে কত স্বপ্ন বুকে বয়ে চলি। আপনারা ভালো থাকবেন স্যার, আর আপনাদের শিক্ষার্থীদের নিয়ে বড় বড় স্বপ্ন আঁকবেন ইনশাল্লাহ। আপনাদের শিক্ষার্থীদের নিয়ে স্বপ্ন আঁকবেন বুকে, ইনশাল্লাহ একদিন আপনাদের ভালোবাসায় ন্যাচারাল নীল আকাশটায় রাঙা সূর্য উঠবে জেগে। ভালো আছি, ভালো থাকবেন। 2024 ব্যাচকে মনে রাখবেন, চলে যাচ্ছি তবে যাচ্ছি না, রেখে যাচ্ছি স্মৃতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।